Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি Foundation and consiler ছাড়া make up করব। তো কী করে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো প্রথমেই একটা ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি, তোমাদের কাছে যে কোনো একটা ময়শ্চারাইজার নিয়ে নেবে। আর এখানে আমি বিবি ক্রিম দিয়ে ইউজ করব, মেকআপটা করবো যাকে বলে। তো ওখানে আমি বিবি ক্রিম, পন্সের বিবি ক্রিম লাগিয়ে নিয়েছি। তো ভালো করে অ্যাপ্লাই করে নেবো। এটা কোনো বিউটি ব্লেন্ডার লাগবে না, এটা হাত দিয়েই ড্যাব ড্যাব করে নেবো ভালো করে, যাতে আমি ভালো করে বসে। তো এরপর আমি এখানে একটু লুজ পাউডার দিয়ে দেবো। লুজ পাউডার দিয়ে সেট করে নেবো। যে কোনো লুজ পাউডার তোমরা নিতে পারো। তো লুজ পাউডার দিয়ে আমি এখানে সেট করে নিলাম। সেট করে নেওয়ার পরে আমি আইব্রোটা ঠিক করব। এই যে আইব্রো পেন্সিল দিয়ে আইব্রোটা ঠিক করে নিলাম। দেন একটু কাজল পরে নেবো এই আইব্রো পেন্সিল দিয়েই হালকা করে। তারপরে হচ্ছে তোমার আমি এখানে একটা আইশ্যাডো প্লেট নিয়েছি ছোট। এখানে এই যে খয়েরি খয়েরি কালার টাইপের দেখতে পাচ্ছ, তো এইটা আমি চোখের পাতায় দিয়ে দিলাম। আইশ্যাডোটা দিয়ে দিলাম হালকা হালকা করে। দেন আমি এখানে আইলাইনার টেনে নিলাম, এই যে মোটা করে একটু মোটা করে একটু আইলাইনার টেনে নিলাম। তো এটা পুরো মেকআপটাই পন্স বিবি ক্রিম দিয়েই করছি, কোনো Foundation কোনো consiler ছাড়া আমি মেকআপটা কমপ্লিট করবো। তো এখান দিয়ে আমি একটা পিঙ্ক কালারের আইশ্যাডো নিয়ে আমি তো গালটা একটু পিঙ্ক পিঙ্ক করছি যাতে দেখতে ভালো লাগে। তো এই যে দেন তারপরে একটু হাইলাইট করে নিচ্ছি। তো হাইলাইট করার পরে আমি এখানে সেটিং স্প্রে দিয়ে পুরোটা সেট করে নেবো। সেট করার পর আমি একটা টিপ পরে নেবো। টিপ পরার পর এখানে লিপস্টিক অ্যাপ্লাই করব। তো আমি এখানে খয়েরি কালারের লিপস্টিক নিয়েছি। তো লিপস্টিকটা অ্যাপ্লাই করার পর আমি এই যে মাস্কারা ইউজ করব। দেন আমার মেকআপ ডান। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু আমার চ্যানেলটি। তো সবাইকে জানাই টাটা।